ওম সাইরাম, sai jayashree চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত। আজ একটি সুন্দর এক্সপিরিয়েন্স নিয়ে আবার আমি তোমাদের সামনে। সব বাবা ডিভোটিদের বলবো, বাবার এই চ্যানেলটিকে যদি এক স্টেপ এগিয়ে নিয়ে যেতে চাও তো তোমরা তোমাদের কন্ট্রিবিউশন এখানেই যে একটু লাইক কমেন্ট শেয়ার করলে, আর যদি মনে করো যে আমার কন্টেন্ট তোমার এবং অন্য কারোরও ভালো লাগতে পারে, তো তাহলে সেই হিসেবে একটা করে শেয়ার করে দিও। তাহলে নিশ্চয়ই অনেক অনেক ডিভোটির কাছে বাবার এই লীলা কথা পৌঁছাবে, বাবার মিরাকলস, বাবার চমৎকারগুলো পৌঁছাবে এবং বাবার দেওয়ার নানান উপায়, বাবার পূজাবিধি সব কিছু তারা পেয়ে যাবে। আজ বলছি মিঠু মজুমদারের একটি বাবার মানে অপূর্ব সুন্দর এক্সপিরিয়েন্স চাকদাহ থেকে মিঠু মজুমদার জানিয়েছে। বছরটা ছিল 2022। সেই সময় মানে তার স্বামী এবং তার ছেলে আর সে তিনজন শিরডি যান এবং শিরডি গিয়ে রাত 1:30 নাগাদ শিরডি পৌঁছান। পৌঁছে থাকেন একটি বাইরের যে মানে মানে কি বলবো, সরকারি সংস্থান নয়, বেসরকারি যে হোটেল মানে রাস্তায় আছেন সেই হোটেলেই সে রাত কাটায়, যেহেতু রাত 1:30টায় পৌঁছায়। এবং পরের দিন সকালে গিয়ে শিরডি সংস্থানের যে সাইবাবা ট্রাস্টের যে আশ্রমগুলি রয়েছে বা থাকার জায়গা, সেখান থেকে রুম নেন এবং সেখানে থাকেন। আর তারপর বাবাকে দর্শন করতে যায়। উনি না দেখতেন কিভাবে শিরডিতে গিয়ে কি কি খায়, কি কি করে, কোথায় থাকে, এই জিনিসটা একটু ঘাটাঘাটি করতেন। আর এখন তো আমাদের এই ইউটিউব আছেই, যেখান থেকে আমরা সব কিছুই চাইলে জানতে পারি, শিখতে পারি, বুঝতে পারি। তো ওই ওরকম ধরনের উনি দেখে বুঝেছিলেন যে ট্রাস্টের জায়গায় থাকা যায় এবং যেটা 2 টাকায় চা, 3 টাকায় কফি, 3 টাকায় দুধ এবং 5 টাকার টিফিন, এই জাতীয় ব্যবস্থাগুলো খুব সুন্দরভাবে আছে। তারপর তো প্রসাদ আছে এবং তাদের গাড়ি করে ঘুরতে ফিরতে যাওয়া এগুলো আছে, সমস্ত কিছু আছে। যাই হোক, আমি যে প্রসঙ্গে বলছি সেই টিফিনটির ব্যাপারে, 5 টাকার টিফিন। তো ওনার মনে মনে এই জিনিসটা ছিল যে যাচ্ছি যখন বা যখন আমি যাব তখন যেন আমি ওই 5 টাকার টিফিনটা একটু খেয়ে দেখতে পারি। ভীষণ আশা ছিল যে ওই মানে 5টা টাকার মধ্যে কি টিফিন থাকে, শুনেছে লুচি থাকে, একটু মিষ্টি থাকে, লাড্ডু থাকে, একটু কিছু মানে প্রসাদের মতন সুন্দর করে সাজানো থাকে। তো সেই জিনিসটা কি কি থাকে বা ওই প্রসাদটা নেওয়ার একটা আকাঙ্ক্ষা যে না ওটা মানে বাবার একটা সরকারি সংস্থান থেকে বাবার প্রসাদ স্বরূপ বলতে গেলে তার কাছে। তো সে ওই প্রসাদটার জন্য ভীষণই মানে বাবাকে বলতো যে বাবা আমি ওই প্রসাদটা নিতে চাই, আমার খুব ইচ্ছা। তো সেদিন যখন শনি সিঙ্গাপুর তিনি চলে গেলেন এবং তারপরে ওই প্রসাদটা কিন্তু সেদিন আর ওনার নেওয়া হলো না। আবার পরের দিন কিন্তু তাদের ফেরার কথা। তো পরের দিন যখন আবার সকাল হলো আর উনি ওনার হাজব্যান্ডকে বললেন গিয়ে ওই টিফিনের লাইনে দাঁড়াও এবং ওখান থেকে টিফিন আনো, ওই 5 টাকার টিফিন আমি খাবো। উনি বলেছেন নাস্তা, যাই হোক 5 টাকা সেই নাস্তার প্যাকেট উনি যখন আনতে পাঠিয়েছেন স্বামীকে, তখন তার মানে ওনার স্বামী এবং আরও কিছু ব্যক্তিবর্গ যারা পিছনে লাইনে ছিলেন তাদেরকে জানানো হয় যে প্রসাদের স্টক শেষ, আর এখন আর সকালে যে নাস্তা বা ব্রেকফাস্ট যা প্রসাদ সেটা আর দেওয়া হবে না।
তো এটা শোনার পর তার তো কতটা মন খারাপ হতে পারে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো, একজন ডিভোটি হলে বুঝতে পারবে আরেকজন ডিভোটির মনের অবস্থা কখন কি থাকতে পারে। তো তার মনটা খারাপ হয়ে যায়। তারপর যাই হোক বাবার দর্শন করতে যায় এবং বাবার ওখান থেকে যখন মানে গুরুস্থানটা পার করে তারা ওখানে ঘোরাঘুরি করছে করছে, তখন সেই মুহূর্তে, তার আগে আমি একটা কথা নক করে দিই, তার মনে কিন্তু এটা ছিল যে সে প্রসাদ নেবে এবং যেহেতু তারা তিনজন স্বামী বা মানে স্বামী স্ত্রী সন্তান, তো তিনটে প্যাকেট প্রসাদ তো অবশ্যই নেবে, তার সঙ্গে তার ইচ্ছা ছিল দুটো প্যাকেট এক্সট্রা নেবে, কারণ তাদের ওই দিনই ফিরে আসার ডেট আর ট্রেনে ওই প্রসাদ খাবে বলে তার ইচ্ছা ছিল যে প্রসাদ আরও দুটো এক্সট্রা নেব এবং ট্রেনে ফিরতে ফিরতে খাবো, কারণ ট্রেনের খাবার তো খুব একটা ভালো হয় না। তো তার মনে চেয়েছিল যে আমরা ওখানে প্রসাদ খাবো আর দুটো একটা প্যাকেট এক্সট্রা নিয়ে ট্রেনে ফেরার সময় খাবো, এটা তার মনের ইচ্ছা ছিল। এই অবধি আগে শোনো। এবার তারপর কি হলো, যখন সে মনটা খারাপ করে আর কি মানে ওখানে ঘুরছে ফিরছে, সেই সময় ঠিক মানে টিফিনের টাইম পার হয়ে আরও অনেকটা টাইম হয়ে গেছে, মানে যে সময় টিফিন পাওয়া সম্ভব না, সেই সময়টা তাদের সামনে হঠাৎ করে একটা ছেলে এসে উপস্থিত। তার বয়স 16 বা 17, গায়ের রং শ্যামলা, পরনে সাদা গেঞ্জি, সাদা প্যান্ট। সে এসে বলতে আমার শরীর কাটা পড়ছে, যাই হোক যার সাথে অনুভূতিটা হয়েছে যে কি মারাত্মক ভালো লাগার অনুভূতি, সেটা মানে সে নিশ্চয়ই বড্ড ভাগ্যবান। তো সাদা প্যান্ট সাদা গেঞ্জি পরা একটি 16-17 বছরের শ্যামলা ধাঁচের রং একটি ছেলে এসে উপস্থিত হন এবং সে বলে হাতে অনেকগুলো প্যাকেট, প্যাকেট কিসের? সেই নাস্তার, যেই নাস্তা খাওয়ার জন্য মিঠু দেবীর ভীষণ ইচ্ছা হয়েছিল। আচ্ছা, সেই প্যাকেট নিয়ে এসে মিঠু দেবীদের হাতে দেন এবং বলেন যে এটা আপনারা রাখুন। তখন উনি বলেন যে মানে আমরা রাখবো মানে, তখন মানে একটা হয় না তোমাকে হঠাৎ করে কেউ কিছু দিল, তখন তুমি বলবে না মানে আমরা নেবো, মানে একটা তুমি তো চেনো না জানো না, তোমার তো সে অচেনা। তখন সে বলছে যে আমরা প্রসাদ নিয়েছিলাম, তো আমার সবাইকে দেওয়া হয়ে গেছে এবং আমরা সবাই খাওয়ার পরেও আমাদের এতগুলো বেশি, আর সেটা আমাদের লাগবে না, তাই আপনারা একটু নিয়ে নেবেন। ভালো কথা। মিঠু দেবীর কিন্তু তখনও পর্যন্ত মাথায় নক করেনি যে এই প্রসাদটা কেন এলো, কে এলো আর কে দিচ্ছে। ওনার হাজব্যান্ড কি করলেন, তৎক্ষণাৎ পকেটে হাত ঢুকিয়ে পয়সা বার করতে গেলেন এবং ওই ছেলেটিকে, মানে এখনও ছেলে বলছি যদিও, তো তাকে বলছে যে মানে দেবদূত, আমাদের বাবার দূত, বাবাই বলতে পারো, সে তাকে বলছে একটু দাঁড়াবে, আমি টাকাটা দিচ্ছি বলে প্যান্টে হাতটা লাগিয়ে পয়সা বার করতে গেছে। তখন সেই মুহূর্তে ছেলেটি বলছে না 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 পয়সা লাগবে না, আমাদের বেশি হয়ে গেছিলো, তো এই 5টা প্যাকেট, 5টা প্যাকেট, যে মানে বাবা সামনে এলো, বাবা এসে হাতে প্রসাদ দিল। এবার আমার মনের কথা যে আমি মনে মনে ভেবেছিলাম দুটো বেশি আনবো, সেই বেশি দুটোও দিয়ে গেল। আর আমি তাকে চিনতে পারলাম না, সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম না বাবা, এবং তার চরণ স্পর্শ করতে পারলাম না, তার থেকে আশীর্বাদ নিতে পারলাম না। এটা মিঠু দেবীর মনের বড্ড মানে একটা বড় মানে আফসোস। এবং আমরা যে কোনো সাই ভক্ত হতাম তাহলে আমাদেরও সেই আফসোস বোধহয় সারা জীবন চলতে থাকতো ভেতরে ভেতরে। তবে এইটুকুই বলবো, মিঠু দেবীর উপরে বা মিঠু দেবীর পুরো পরিবারের উপরে বাবার অশেষ কৃপা আছে। এই যে মিঠু দেবীর সঙ্গে বাবার যেই সাক্ষাৎ, সমস্ত কিছু মিলে মিঠু দেবীর এবং তার পরিবার সবার উপরে বাবার অশেষ কৃপা, এবং এরকম কৃপা যেন বর্ষণ হতে থাকে তাদের এবং আমাদের সব ডিভোটিদের উপরে বাবার। তো যাই হোক, মিঠু দেবীর এই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তার সাথে সাথে তোমাদের যদি মনে করো নিজেদের কোনো রকম ছোট থেকে ছোট, বড় থেকে বড় যেরকম এক্সপিরিয়েন্স হোক বাবার, যদি শেয়ার করতে চাও সকলের সঙ্গে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাও। হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়াই থাকবে। আর তাছাড়া তোমরা আমাকে জানাতে পারো 7602760315-এ। এবার তোমরা যদি ওখানে জানাও এবং তোমরা পারমিশন দাও সেটা সব ডিভোটিদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য, তাহলে আমি অবশ্যই করব। তো ততক্ষণ সবাই ভালো থেকো। ওম সাইরাম, জয় সাইরাম।